তো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতন তোমাদের সঙ্গে চলে আসলাম। তো দেখো, রান্নাবান্নার জোগাড় করে নিয়েছি। তো দেখো, এখানে আমি মিচুরি নিয়েছি, মিচুরিটা তরকারি হবে কাঁচা লঙ্কা আর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে। তো মিচুরি চচ্চড়ি হবে। আর দেখো, এখানে ধনে পাতা নিয়েছি, আলু নিয়েছি কেটে লম্বা লম্বা করে। আর এই দেখো, এখানে সবজি নিয়েছি। তো সবজিগুলোর মধ্যে আছে পালং শাক, শিম, আলু, বেগুন। তো এই দিয়ে হবে একটা তরকারি। তো এর মধ্যে বিট গাজরও রয়েছে। আর বাজার থেকে নিয়ে এসেছে বাজার থেকে কাতলা মাছ। তো কাতলা মাছটা এখনও কাটা হয়ে ওঠেনি। তো সবজিগুলো সব কেটে গুছিয়ে নিয়েছি, এবার মাছটা কাটবো। তো মাছটা হবে ঝোল, এই যে আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে ঝোল হবে। আর এখানে মশলাও রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভাত হয়ে গেল, এবার মিচুরি চচ্চড়িটা বসিয়ে দিলাম। হয়ে গেল মিচুরি চচ্চড়িটা, এবার নামিয়ে নেবো, নিয়ে পালং শাক তরকারি বসাবো। মিচুরি চচ্চড়ি হয়ে গেল, এবার রান্না করব পালং শাক চচ্চড়ি। আর মিচুরি চচ্চড়িটা ভালোই লাগে খেতে। আর এরপরে তার মিচুরি, পাকা মিচুরি আর পাওয়া যাবে না, কারণ গরম পড়ে যাচ্ছে। তো যখনই বাজারে যাই, বাজার থেকে মিচুরি নিয়ে আসে। আর মিচুরি চচ্চড়িটা বেশ ভালোই লাগে খেতে। তো পালং শাক চচ্চড়ি হয়ে গেল, এবার কাতলা মাছের ঝোল করব। এবার মাছের ঝোল রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেল, মাছটা এবার ভেজে নেব। মাছ ভেজে নেওয়া হয়ে গেল। তো রান্না হয়ে গেল। রান্না করলাম ভাত, সাদা ভাত। দেখো এখনও ধোয়া উঠছে। মিচুরি চচ্চড়ি, পালং শাক চচ্চড়ি আর ছোট কাতলা মাছের ঝোল। তো এই আজকে রান্নাবান্না হলো।